নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ তো এমন একটা রেসিপি বানাবো আপনারা খেয়ে ভুলতেই পারবেন না। আর মাছ মাংস তো আপনারা সবসময় খান, কিন্তু এটাও খেলে মানে যে রেসিপি বানাবো এটাও খান, কিন্তু এমনভাবে বানাবো আপনারা কোনো দিন খাননি। আমি বানালে আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। আসুন কি বানাবো আপনাদের সাথে শেয়ার করব, কি কাটবো, কি দিয়ে বানাবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে তো অনেকদিন রান্নাঘরে রান্না শেয়ার করতে পারছি না, বর্ষাকালের জন্য কাটফাট গুছিয়ে রেখেছি, আর মোটে বসতেই পারছি না আমার ক্যামেরাম্যান, সেই জন্য তো রান্নাঘরে যেতেই পারছে না, আর সে এখানেই রান্না দেখাতে হচ্ছে।
জায়গা
কিছুদিন পরে আবার ওখানে চলে যাব। আজ সোয়াবিনের ভাপা বানাবো, সেই জন্য সোয়াবিনটা মানে হলুদ নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এই সোয়াবিনের রেসিপি বানানোর জন্য স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, একটা স্টেপ মিস করবেন না, করলে কিন্তু ডেলিশিয়াস যে রেসিপি সেটাই বানাতে পারবেন না।
মিস করবেন না কিন্তু একটা স্টেপ।
হুম, দাঁত দিয়ে কেটে নিচ্ছি, আমার দাঁতটাই হচ্ছে ছুরি, কিছু করার নেই।
ধার ছুরি।
এই বড় সোয়াবিনের দানা নেবেন, ছোট সোয়াবিনের দানা নেবেন না, বড় সোয়াবিনের দানা নেবেন, তবেই টেস্টি হবে। আর নেবেন হ্যাঁ নিউট্রেলাটা বেশি টেস্টি হয়।
এগুলো ভালো নিউট্রিলা।
এবার এই ফুটন্ত জলে সোয়াবিন কটা দিয়ে দিলাম, ওর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো অ্যাড করছি, সামান্য নুন। নুন আর হলুদটা সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই নুন আর হলুদ এর মধ্যে ঢুকে গেলে টেস্ট আলাদা হয়ে যাবে। পাঁচ সাত মিনিট একদম টকবক করে ফুটবে, ফুটলেই ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট তো টকবক টকবক করে ফুটিয়ে নিলাম। এবার নিবু আছে মোটামুটি বসিয়ে রাখবো, নিবু আছে না বসালেও হবে, বন্ধ করে দিয়ে বসিয়ে রাখবো। কি কি মশলা দিয়ে এটা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। সব কিছু নিয়ে বসেই গেছি, এবার কি করব আপনারা দেখতে থাকুন। তিনটে কাঁচা লঙ্কা, মানে এ করব না, চিড়েও দেবো না ভেঙেও দেবো না, গোটা তিনটে কাঁচা লঙ্কা, একটা টমেটো গ্রেট করব, আর একটা বড় পেঁয়াজ গ্রেট করব।
কেন করে তুমি?
যা বাবাকে জিজ্ঞেস করতে পারছো না?
সেটা যতক্ষণ খুঁজি।
টমেটোটা বেশ ভালো না, জল ভর্তি।
হুম, বেশ লাল জল, ফ্রেশ একদম টমেটোটা। আবার টমেটোগুলো আনে সুন্দর।
পেঁয়াজের জল আর টমেটোর জল এক জায়গায় হয়ে গেছে।
সোয়াবিন তো সব সফট হয়ে গেছে, জল ঝারিয়ে নিয়ে চলে এসেছি, আর সব তো গ্রেট করা হয়েই গেছে। এবার সোয়াবিনটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। পোস্ত, কাজু, কিশমিশ, চাল মগজ সব কিছু বাটা এর মধ্যে মিশিয়ে দেব। টমেটো, গ্রেট করা টমেটো, গ্রেট করা পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা, দুটো বাতাসা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আপনারা চিনিও দিতে পারেন, আমি বাতাসা দিতে ভালোবাসি তাই দিলাম। নুন তো দিয়েই সিদ্ধ করে নিয়েছি, আর একটু নুন। বানানোর জন্য সব কিছু একসাথে কিন্তু মিলেমিশিয়ে একাকার করে নিলে তবেই টেস্টি হয়। পরিমাণে জিরে ধনে মরিচ গুঁড়ো, কিচেন কিং গরম মশলা। ভালো করে এটা দু চার মিনিট ধরে মাখতে থাকবো। যেহেতু হলুদ সিদ্ধর সময় দিয়েছি, এর মধ্যে আর হলুদ দেবেন না। এক চামচ লঙ্কার গুঁড়ো। সব তো দিয়ে ভালো করে ময়ান করে নিলাম। এবারে যে পোস্ত, কিশমিশ, কাজু আর চালমগজ বেটেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব।
ওপরে চলে গেল তো।
সব তো রেডি করা হয়ে গেল। এবার আমার সাথে রান্নাঘরে চলে আসুন, দেখুন কিভাবে কি বানায়।
বাবা দিকটা খুঁজে।
হুম, একটা কড়া দিয়ে যায়, ছোট খুন্তি। সব রেডি করে রান্নাঘরে চলে এসেছি। কড়া তো গরম হয়েই গেছে। কড়াতে সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দেব। তেল তো গরম হয়ে গেছে, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতা তো দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এলাচ সবসময় ফাটিয়ে দেবেন, নাহলে চোখে মুখে ঠিকরে আসতে পারে। শুকনো লঙ্কা, এলাচ আর তেজপাতা দারুণ ফ্লেভার বেরিয়েছে। রান্নাঘর একদম দারুণ গন্ধে ম ম করছে। এবার এর মধ্যে আর একটু ঘি অ্যাড করছি, এক চামচ ঘি। দারুণ ঘির ফ্লেভার বেরিয়েছে। এবার গ্যাসটা কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে এই ম্যারিনেট করা সোয়াবিনটা এর মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেব। এই এই ম্যারিনেট করার জায়গাটা একটুখানি ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেব।
দাঁড়াও।
ঠিক পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে নিবু আঁচে বসিয়ে রাখবো। মিনিট পর আপনাদের সাথে ফিরে আসবো, কোথাও যাবেন না। এই ডেলিশিয়াস রেসিপিটা এক থালা ভাত দুপুরবেলা খেয়ে ফেলবেন।
গন্ধ বেরিয়ে।
সবে তো চাপিয়েছি ম্যারিনেট করা জিনিসটা, তাও ক্যামেরাম্যান আর ছোটো বৌমা তো টেস্ট করে বলছে দারুণ খেতে হয়েছে, আর কিছু লাগবে না দুপুরের খাবারে। তাহলে আপনারা আমি যেভাবে বানিয়েছি ঠিক সেইভাবে বানিয়ে একদিন খাবেন আর কমেন্টে জানাবেন কেমন রেসিপিটা হলো। আবার এটা বসানো থাক, পাঁচ মিনিট পরে আবার ফিরে আসছি। পাঁচ মিনিট তো নিবু আছে বসিয়ে রেখে দিয়ে গেছিলাম, দারুণ ফ্লেভার বেরিয়েছে, মনে হচ্ছে কমপ্লিটই হয়ে গেছে।
গন্ধে গন্ধে তো মোমো করছে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
গ্যাসটা অফ করে দিচ্ছি।
কি হচ্ছে গন্ধ বেরোলো? সোয়াবিনের মতো গন্ধ হচ্ছে।
দেখুন কত সুন্দর ভাপাটা হয়েছে, দেখলেই মনে হবে যেন খেয়ে এক্ষুনি ভাত নিয়ে বসে পড়ি।
ওই তো প্রায়।
বাহ, সুন্দর কালারটা এসছে। ও
টুকবুক টুকবুক করে ফুটছে, কমপ্লিট হয়ে গেছে। এবার অফ করে দিলাম।
দারুণ।
আপনাদের সাথে তো সোয়াবিনের রেসিপি কমপ্লিট করে দিলাম। আর
আর সোয়াবিন কার কার প্রিয় কমেন্টে জানাবেন। দারুণ হয়েছে রেসিপিটা, দারুণ।
আর আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবেই বানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে ফিরে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।